আমাদের এই মহাসমাবেশে সারা দেশ থেকে জেলা, উপজেলা, থানা, শহর, বিভাগীয় শহর, বিভিন্ন জায়গা থেকে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা ঘরে বসেছিলেন, যারা আজকের এই জনসমুদ্রের শরিক হতে পারেননি, বিশেষ করে ঢাকা শহরে যারা অবস্থান করছেন, ঢাকা শহরে থেকেও যারা আজকের এই পে স্কেলের দাবিতে যেতে পারেননি, তাদেরকে আরো বেশি কৃতজ্ঞতা জানাই। কারণ আপনাদের মতো অকৃতজ্ঞ মানুষ আছে বলেই দেশে পরাজিত এই কথাটি বিবেচিত আছে। তো যাই হোক, ধন্যবাদ জানাই আজকে এই কর্মসূচি আমাদের যে মহাসমাবেশ, আমরা আমাদের আমরা মনে করি আজকের মহাসমাবেশ আমরা সফল। আজকে অনেকেই আমাদেরকে পরামর্শ দিচ্ছে যে আমরা আজকে কেন লং মার্চ করলাম না, কেন যমুনাতে গেলাম না, কেন শাহবাগে গেলাম না। কিন্তু যাদেরকে যারা এই কথাগুলি আপনারা বলছেন, আপনারা কেন মাঠে আসলেন না? এই প্রশ্নের জবাব দিন আগে। যারা মহাসমাবেশের ডাক দিয়েছে, মহাসমাবেশ নিয়ে কি করতে হবে, কোথায় লং মার্চ করতে হবে, কোথায় যেতে হবে, সেটা যারা মহাসমাবেশ করেছে সেই সব নেতারা সেটা জানে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আপনারা যারা এই সাজেশনটা করছেন, এই যে একজন লিখেছেন আজকে লং মার্চ টু যমুনার দিকে রওনা হওয়ার দরকার ছিল, আপনি কি আজকের প্রোগ্রামে এসেছিলেন, মহাসমাবেশে এসেছিলেন? যারা আসেননি তারা খবর রাখেন না যে নেতারা কিভাবে দিন কাটাচ্ছে, কিভাবে তাদের দিন পার হচ্ছে, কিভাবে এই মহাসমাবেশ সফল করেছে, কিসের মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, এই কথাগুলি আপনারা কেউ বুঝতে পারেন না, কেউ জানতেও চান না। আপনারা শুধু আপনাদের কথা বলে যান, মনে করেন যে না চাইলেই সবকিছু হয়ে যায়, সব তো ছেলের হাতের মোয়া, তাই না? আজকে এই যে আমাদের এখানে নূর মোহাম্মদ চৌধুরী ভাই আজকে আমাদের প্রোগ্রামে ছিলেন, নূর মহাসমাবেশে উপস্থিত ছিলেন, তিনি দেখেছেন যে আজকে কিভাবে জনসমুদ্রের ঢল নেমেছে। এবং আমাদের তো মহাসমাবেশ করার কথা ছিল, কোথাও লং মার্চ করা বা শাহবাগ গিয়ে দখল করা, রাস্তা দখল করার তো কথা ছিল না, তাই না? আমাদের আমাদের প্রয়োজন ছিল মহাসমাবেশ করা, একটা জনসমুদ্র তৈরি করা, যাতে সরকার দেখে যে সরকারি কর্মচারীরা পে স্কেলের দাবিতে ঐক্যবদ্ধ। আমরা সেটা দেখাতে পেরেছি। আজকে লাখো মানুষ না হলেও লাখের কাছাকাছি কর্মচারী আজকে উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তবে সবচাইতে কৃতজ্ঞতা জানাই আজকে nobom pay scale বাস্তবায়নের জন্য যে এনসিপির নেতারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, একাত্মতা প্রকাশ করেছেন, এই জন্য এনসিপি কে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সরকারি কর্মচারীরা সবাই এনসিপির কাছে কৃতজ্ঞ। আমরা বিশেষ করে আমি আরো দুই দিন আগে বলেছি যে আজ পর্যন্ত কোনো বড় রাজনৈতিক দল আমাদের পাশে এসে দাঁড়ায়নি।
আজকে আমার সেই বক্তব্যের কিছুটা হলেও পূরণ হয়েছে যে বর্তমানে এনসিপি, যে এনসিপিরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটালো, যে এনসিপি আজকে তরুণদের রাজত্ব কায়েম করার জন্য, তরুণদের জয়গান করার জন্য, দেশে তরুণ রাজনীতি বাস্তবায়ন করার জন্য যারা কাজ করছে, দেশকে স্বনির্ভর করার জন্য কাজ করছে, সেই এনসিপি দলই আমাদের আমাদের দাবির সাথে একত্রতা প্রকাশ করেছে এবং তারা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই সরকারকেই এই পে স্কেলের দাবি বাস্তবায়ন করে যেতে হবে। এবং এনসিপির যে মাহফুজ মাহমুদ শান্ত ভাই, তিনি সরাসরি বলেছেন যাতে বিজয় দিবসের আগেই এই পে স্কেলের একটা সুস্পষ্ট ঘোষণা যাতে করা হয় এবং সরকারি কর্মচারীরা যাতে হাসি মুখে কর্মস্থলে যেতে পারে। এই যে এনসিপির একটা সাপোর্ট, এটা কিন্তু সরকারের কানে অলরেডি পৌঁছে গেছে যে এনসিপিরা যে শহীদ মিনার থেকে কর্মচারীদের পক্ষে যে ঘোষণা দিয়েছে যে বিজয় দিবসের আগেই যাতে সরকারি কর্মচারীরা পে স্কেলের গেজেট পায়, এবং এনসিপি থেকে দুইজন নেতা এসেছিলেন, তারা বক্তব্য দিয়েছেন। এবং বাংলাদেশ সচিবালয়ের সংযুক্ত কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের বাদিউল ভাইও ছিলেন। আমরা সবাই এই এনসিপি কে কৃতজ্ঞতা জানাই এবং আরো কৃতজ্ঞতা জানাই যমুনা টিভি, একুশে টেলিভিশন, একাত্তর টেলিভিশন, সময় news, তারপরে কালের কণ্ঠ এবং the daily campus, America Bangla সহ আরো অনেক মিডিয়া আজকে আমাদের এই নিউজগুলি কভার করেছেন। আজকে এই নিউজগুলি কভার করার জন্য, বিভিন্নভাবে লাইভ করার জন্য the daily campus, Jamuna television, Bangla vision, Somoy T V, তারপরে আপনার এই যে একাত্তর টেলিভিশন, হ্যাঁ, এবং আরো অনেক চ্যানেলগুলি রয়েছে, যারা আমেরিকা বাংলা সহ আরো অনেকগুলো চ্যানেল রয়েছে, কালের কণ্ঠ, সবাই আজকে এই নিউজগুলি আমাদের প্রচার করেছেন, তুলে ধরেছেন। এজন্য এই মিডিয়াকে, জাতীয় ভিত্তিক এই মিডিয়াগুলোকে আমরা আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই। আমরা আশাবাদী যে ডিসেম্বরের মধ্যেই আমরা সুস্পষ্ট একটা পে স্কেলের পজিটিভ রেজাল্ট আমরা পাবো বলে আশা করি। আর যদি ডিসেম্বরের পনেরো তারিখ আমাদের এই দাবি ফুলফিল না হয় এবং ডিসেম্বরের ষোলো তারিখ হচ্ছে বিজয় দিবস, এই ষোলো তারিখের বিজয় দিবসের আগে যদি আমাদের গেজেট প্রকাশিত না হয়, সুস্পষ্ট একটা সরকার থেকে বক্তব্য না আসে, তাহলে সতেরো তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। দাবি আদায় ঐক্য পরিষদ থেকে এমন কর্মসূচি আসলে ঘোষণা করেছেন যে, এবং বাদিউল ভাই এই কর্মসূচি শেষের দিকে ঘোষণা করেছেন যে সতেরো তারিখে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে হয়তো ঘোষণা করা হয়েছে। এবং একাধিক নেতারা যারা বক্তব্যে উপস্থাপন করেছেন যে আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন, তারপরে সরকারি গাড়ি চালক এবং আরো যে কয়েকটি প্রতিষ্ঠান তারা ঘোষণা দিয়েছে যে তারা কর্মবিরতিতে যাবে। যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি আমাদের এই গেজেট প্রকাশ না হয় তাহলে তারা কর্মবিরতিতে যাবে এবং সারা দেশে এই কর্মবিরতি যদি হয় তাহলে সেক্ষেত্রে বিশাল একটা চাপ সৃষ্টি হবে। তাই আমরা চাই এর আগেই যাতে আমাদের এই দাবিগুলি প্রচার করা, আমাদের এই দাবিগুলি সরকার মেনে নেয় এবং সরকারের প্রতি আমাদের সেই আস্থা এবং সেই ভরসা রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার এবং মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা এই কর্মচারীদের মানবেতর জীবনযাপনের দিকে খেয়াল করে মানবিক কারণে যাতে রাষ্ট্র সুশৃঙ্খলতা থাকে, রাষ্ট্রে যাতে শৃঙ্খলা বজায় থাকে, রাষ্ট্রে যাতে সুশৃঙ্খলা ফিরে আসে, যার কারণে সকল কর্মকর্তা কর্মচারী অনেক দিন আসলে সহ্য করেছে, আর আসলে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কেউ এখন আর আসলে এই জিনিসটা পারা যায় না, আমরা আর সহ্য করতে পারতেছি না। আমাদের যে কর্মচারী ভাইরা আছে তারা আসলে যে বেতন পায় সেই বেতনে তাদের পনেরো দিন চলে না। তার মানে হচ্ছে আমাদের ছেলে মেয়েদের স্কুলের পড়াশোনা খরচ, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা খরচ, আমাদের সংসার খরচ, অনেক মানুষ চলতে পারতেছে না। তাহলে আমরা চাই সরকারের কাছে যাতে সরকার দ্রুত আমাদের এই দাবিগুলি মেনে নেয়। এবং আমি আপনাদের জন্য যে শ্রমটা দিচ্ছি, যে পরিশ্রমটা আপনাদের জন্য আমি করছি এবং সারা দেশের সরকারি কর্মচারীদের যে আমরা সাড়া পেয়েছি এবং আজকে আমরা দেখেছি যে যে লোকগুলি, যে মানুষগুলি আজকে উপস্থিত হয়েছে তার আশি পার্সেন্ট কর্মচারীরাই আমার আমার আহ্বানে এসেছেন। এবং আজকে আপনারা যে আমাকে ভালোবাসেন, আপনারা যে আমাকে পছন্দ করেন, সেটার প্রমাণ আপনারা আজকে আমাকে দিয়েছেন। আমি কিন্তু আপনাদের ভালোবাসায় আজকে সিক্ত হয়েছি। আমি কিন্তু আজকে কোথাও গিয়ে স্টেজ স্টেজে গিয়ে আমরা দাঁড়াতে পারিনি। যারা ঘরে বসেছিলেন, মেয়েদের চুড়ি পরে, বউদের ছায়া ব্লাউজ পরে যারা ঘরে বসেছিলেন, তারা মূলার জুস, আখের জুস, খেজুরের জুস এসব কথাই বলবে। এরা হচ্ছে ভণ্ড বাটপার, এরা মনে করেন জাতীয় বেইমান। এরা কোনোদিন কোনোদিন নিজেদের দাবি আদায় করার জন্য আসবে না। এরা চুরি করে অফিসে অফিসে চুরি করে, এরা মনে করেন ফাইল চুরি করে, এরা ঘুষ খায়, এরা যে কোনো অবৈধ ইনকাম করে পরিবারকে খাওয়ায়, হারাম খাওয়ায়, হারাম খাওয়ায়। তাই সুতরাং তাদের কাছ থেকে কখনো ভালো কিছু আশা করা আপনাদের বোকামি। এরা কোনোদিন নিজের অধিকারের জন্য লড়াই করে না। এরা হচ্ছে অসৎ মানুষ, এরা সবসময় অসৎ মানুষ। এরা এই যে কাজগুলি করে, যারা ভণ্ডামি করে, যারা ভণ্ড বাটপার, এরা দেখবেন যে বিভিন্ন রকমের এই রকমের আজে বাজে ইঙ্গিত দিয়ে তারা কথা বলে, এটা সেটা কথা বলে। আরে বেটা, মুলার জুস খাওয়া দিছে না, এইটা দিছে না, সেইটা দিছে, তুই কেন প্রোগ্রামে আসলি না, সেইটার কৈফিয়ত আগে দে।
তোরা কেন প্রোগ্রামে আসলি না? এই পে স্কেল যারা এসেছে, যেই লক্ষ মানুষগুলো আজকে এসেছে, তাদের তারা তারা যে দাবি করে আজকে পে স্কেল বাস্তবায়ন করবে, সেই পে স্কেল খাওয়ার সময় তোদের লজ্জা লাগবে না? সেই পে স্কেল খেতে শরম লাগবে না? এরা আজকে যারা ঘরে বসেছিল মনে করবেন তারা তারা সব হিজড়া টাইপের লোক, এদের সাহস নেই কোনো কিছুতে মোকাবেলা করা, রাজপথে আন্দোলন করার সাহস নেই, এরা সব হলো হিজড়া প্রকৃতির লোক। যেসব কর্মচারীরা আজকে আমাদের এই নিজের দাবি বাস্তবায়নের জন্য, যেসব কর্মচারীরা আজকে নিজের দাবি বাস্তবায়নের জন্য, নিজের অধিকার লড়াইয়ের জন্য, নিজের বেতন বৃদ্ধির জন্য আসেনি, দে অল আর হিজড়া ডাইরেক্ট। এরা এরা পে স্কেল যদি হয় তাহলে আজকে যে সকল কর্মচারীরা উপস্থিত হয়েছে তাদের তাদের ওইটা খাবে।